আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বাংলাদেশের সঙ্গে বাণিজ্য ভিসা বন্ধ রাখলে ভারত দুর্ভিক্ষ ঠেকাতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, নরেন্দ্র মোদী ও সোনিয়া গান্ধী সবাই বসে কপাল ঠুকাঠুকি করতে পারবে, কিন্তু দুর্ভিক্ষ ঠেকাতে পারবে না। এবারে জানাবো রাজনীতিতে যোগ দিলেন ডক্টর তাসনিম জারা। জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব গ্রহণ করে রাজনীতিতে পা রেখেছেন বিশ্বখ্যাত স্বাস্থ্য বিষয়ক কন্টেন্ট ক্রিয়েটর ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর তাসনিম জারা। মঙ্গলবার ফেসবুকে তার ভেরিফাইড আইডিতে এক পোস্টে তিনি এ তথ্য নিশ্চিত করেছেন। জানাবো পলাতক স্বৈরাচার জনগণের ভবিষ্যৎ নষ্ট করে দিতে চেয়েছিল তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, পলাতক স্বৈরাচার দেশটাকে ধ্বংস করে দিয়েছে, মানুষের ভবিষ্যৎ তারা নষ্ট করে দিতে চেয়েছিল। মানুষ বিএনপির উপর আস্থা রাখে, তাই এখনও সম্ভাবনা আছে দেশটাকে রক্ষা করার। এই সম্ভাবনাকে যদি বাস্তবায়ন করতে হয় তাহলে আমাদের প্রস্তুতি নিতে হবে। এদিকে গুম খুনে জড়িতদের বিচারের দাবিতে জামালপুরের ছাত্রদলের মানববন্ধন। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে জামালপুর জেলা সরকারি আশেক মাহমুদ কলেজ শাখা ছাত্রদলের যৌথ উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এবারে থাকছে নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশন অভিমুখে আরএসএসের মিছিল। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতনের অভিযোগ তুলে ভারতের নয়াদিল্লির চাণক্যপুরীতে বাংলাদেশ হাইকমিশন অভিমুখে আরএসএসের বিক্ষোভ মিছিল আটকে দিয়েছে দিল্লি পুলিশ। এবং সর্বশেষ জানাবো, সিরিয়ায় তীব্র হচ্ছে ইসরায়েলি হামলা। বিদ্রোহীদের অভিযানে প্রেসিডেন্ট বাশার আল আসাদ নেতৃত্বাধীন সরকারের পতনের পর দেশটিতে বিমান হামলা বৃদ্ধি করেছে ইসরায়েল। এরই মধ্যে সিরিয়া জুড়ে শতাধিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে দেশটি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য ভিসা বন্ধ রাখলে ভারত দুর্ভিক্ষ ঠেকাতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। জাতীয় প্রেস ক্লাবে সাহিত্যিক এবং সাংবাদিক কলাম ফয়েজি রচিত নেতা ও কবি বইয়ের প্রকাশনা উৎসব উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় একথা বলেন তিনি। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, বাংলাদেশের সঙ্গে বাণিজ্য ভিসা বন্ধ রাখলে ভারতে যে দুর্ভিক্ষ হবে তা ঠেকাতে পারবে না ভারত। নরেন্দ্র মোদী, সোনিয়া গান্ধী সবাই বসে কপাল ঠোকাঠুকি করতে পারবে, কিন্তু দুর্ভিক্ষ ঠেকাতে পারবে না। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি নব্বই শতাংশ।
আমরা শুধু ইলিশ মাছ পাঠাই, তারা সবকিছুই পাঠায়। সুতরাং ভিসা ও এলসি এসব যদি বন্ধ থাকে তাহলে ভারতের দুর্ভিক্ষ ঠেকানো সম্ভব হবে না। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, আমাদের একটা পররাষ্ট্রনীতি আছে। আমরা বলেছি সব দেশের সঙ্গে আমাদের বন্ধুত্ব, কিন্তু কোনো প্রভুত্ব নয়। শুধু ভারতের সঙ্গে না, পুরো বিশ্বের সঙ্গে আমাদের পররাষ্ট্রনীতি থাকতে হবে। ছোট বড় দেশ বলে কোনো কথা নাই, প্রতিটা দেশই কারো না কারো উপর নির্ভরশীল থাকে। আমেরিকা এত বড় একটা দেশ, তাদের অস্ত্র বানানো ছাড়া আর কোনো কারখানা নেই, কিন্তু তাদের পোশাকের জন্য বাংলাদেশ, ভিয়েতনাম সহ বিভিন্ন দেশের উপর নির্ভর করতে হয়। সুতরাং ভারত যা করছে তা নিজেদের পায়ে নিজেরাই কোড়াল মারছে। রাজনীতিতে যোগ দিলেন ডক্টর তাসনিম জারা। জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব গ্রহণ করে রাজনীতিতে পা রেখেছেন বিশ্বখ্যাত স্বাস্থ্য বিষয়ক কন্টেন্ট ক্রিয়েটর এবং ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর তাসনিম জারা। মঙ্গলবার ফেসবুকে তার ভেরিফাইড আইডিতে এক পোস্টে তিনি এ তথ্য নিশ্চিত করেছেন। পোস্টে ডাক্তার তাসনিম জারা লিখেন, আমি জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছি। এই প্রথম আমি কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হচ্ছি, তাই সিদ্ধান্তটি সহজ ছিল না। তবে এই কমিটিতে আমি অনেক বুদ্ধিদীপ্ত, চিন্তাশীল এবং সৎ মানুষকে পেয়েছি, যারা অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে অসামান্য ত্যাগ স্বীকার করেছেন এবং ভবিষ্যতেও সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। তাদের সহকর্মী হতে পারা এবং দেশের জন্য একসঙ্গে কাজ করবার সুযোগ পাওয়া সৌভাগ্যের বিষয়। আত্মবিশ্বাস এবং দৃঢ়তার বিষয়ে তিনি বলেন, আমি জানি না আমরা কতটুকু সফল হতে পারব, কারণ ন্যায় বিচার প্রতিষ্ঠা, সব নাগরিকের মর্যাদা নিশ্চিত করা এবং পারস্পরিক শ্রদ্ধাশীল রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলা দীর্ঘমেয়াদী প্রচেষ্টা, শ্রম এবং ত্যাগের ব্যাপার। তবে এই পরিবর্তন আনার জন্য আমরা সততা এবং নিষ্ঠার সঙ্গে কাজ করে যাব। সবার পরামর্শ সমর্থনের অনুরোধ জানিয়ে আলোচিত এই চিকিৎসক বলেন, আমার জন্য কোনো পরামর্শ থাকলে দয়া করে জানাবেন, ভুল করলে তা ধরিয়ে দেবেন, আর ভালো কিছু করলে উৎসাহ এবং সমর্থন দিয়ে পাশে থাকবেন। অনলাইন প্ল্যাটফর্মে স্বাস্থ্য সচেতনতা এবং চিকিৎসা সংক্রান্ত নানা বিষয়ের তথ্য দিয়ে আলোচনায় আসেন content creator doctor Tasnim Zara. পলাতক স্বৈরাচার জনগণের ভবিষ্যৎ নষ্ট করে দিতে চেয়েছিল তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, পলাতক স্বৈরাচার দেশটাকে ধ্বংস করে দিয়েছে, মানুষের ভবিষ্যৎ তারা নষ্ট করে দিতে চেয়েছিল। মানুষ বিএনপির উপর আস্থা রাখে, তাই এখনও সম্ভাবনা আছে দেশটাকে রক্ষা করবার। এই সম্ভাবনাকে যদি বাস্তবায়ন করতে হয় তাহলে আমাদের প্রস্তুতি নিতে হবে। বিএনপির কর্মী হিসেবে আসুন আমরা মানুষের প্রত্যাশা পূরণ করবার লক্ষ্যে নিজেরা ঐক্যবদ্ধ হয়ে চেষ্টা চালিয়ে যাই। মঙ্গলবার রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা এবং জনসম্পৃক্তি শীর্ষক বিভিন্ন ইস্যু নিয়ে বিভাগীয় বিএনপির প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, জনগণের অধিকার ফিরিয়ে আনার জন্য আমাদের অনেক নেতাকর্মী জীবন দিয়েছেন, জেল জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন, আরও বহু মানুষ জীবন দিয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন। রাজনৈতিক দল হিসেবে আমাদের দলের নেতাকর্মীরাই বেশি গুমখুন এবং অত্যাচারের শিকার হয়েছেন। ষাট লাখ নেতাকর্মী মামলার শিকার হয়েছেন। এই দলটির কাছে মানুষের প্রত্যাশা বেশি। আমাদের উচিত মানুষের প্রত্যাশা পূরণের জন্য নিজেদেরকে প্রস্তুত করা। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, নিজের কথা ভাবলে হবে না, আসুন আমরা দেশ এবং জাতির কথা চিন্তা করি। নিজেদের বেঁচে থাকার জন্য যতটুকু দরকার তারপরই আসুন আমরা দেশ এবং মানুষের জন্য কাজ করতে শুরু করি, তাহলে আমরা দেশের মানুষের কাছে চিরস্মরণীয় হয়ে থাকব। প্রিয় নেতারা, আসুন জীবনের বাকি সময়টুকু দেশ এবং দেশের মানুষের কল্যাণে কাজ করে মানুষের কাছে চিরস্মরণীয় হয়ে থাকি, বলেন তারেক রহমান। গুম খুনে জড়িতদের বিচারের দাবিতে জামালপুরে ছাত্রদলের মানববন্ধন। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে জামালপুর জেলা ও সরকারি আশেক মাহমুদ কলেজ শাখা ছাত্রদলের যৌথ উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে বিএনপির কেন্দ্রীয় কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাতের নির্দেশনায় এবং জেলা যুব দলের সদস্য সচিব সোহেল রানা খানের সার্বিক সহযোগিতায় সরকার আশেক মাহমুদ কলেজে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা গুমের শিকার বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতাকর্মী নাগরিকদের অবিলম্বে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার দাবি জানান। একই সঙ্গে এসব গুমখুনের ঘটনার সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনবার দাবিও জানান তারা। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। সিরিয়ায় তীব্র হচ্ছে ইসরায়েলি হামলা। সিরিয়ায় তীব্র হচ্ছে ইসরায়েলি হামলা। বিদ্রোহীদের অভিযানে প্রেসিডেন্ট বাশার আল আসাদের নেতৃত্বাধীন সরকারের পতনের পর দেশটিতে বিমান হামলা বৃদ্ধি করেছে ইসরায়েল। এরই মধ্যে সিরিয়া জুড়ে শতাধিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে দেশটি। নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র ইসরায়েলি আর্মি রেডিওকে জানিয়েছে, ইসরায়েল মঙ্গলবার পর্যন্ত গত দুদিনে রাজধানী দামেস্ক সহ সিরিয়া দুশো পঞ্চাশটিরও বেশি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সামরিক ট্যাঙ্ক দামেস্কের কাছাকাছি পৌঁছে গেছে বলেও জানা গেছে। বিবিসি এবং আল জাজিরা রয়টার্সের প্রতিবেদনে। যুক্তরাজ্যভিত্তিক সিরীয় পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, সামরিক লক্ষ্যবস্তুতে একশোটিরও বেশি হামলা হয়েছে। হামলায় কাঁপছে রাজধানী দামেস্কেও। স্থানীয় মিডিয়া রিপোর্ট অনুযায়ী রাসায়নিক অস্ত্র উৎপাদনের সঙ্গে যুক্ত একটি গবেষণা কেন্দ্র হামলার শিকার এবং স্থাপনাগুলোর মধ্যে রয়েছে। ইসরায়েল বলছে, তারা আসাদ সরকারের পতনের পর চরমপন্থীদের হাতে অস্ত্র যাওয়া বন্ধ করতে এসব হামলা চালাচ্ছে। এসওএইচআর বলছে, গত দুদিনেও শত শত ইসরায়েলি বিমান হামলা হয়েছে, যার মধ্যে দামেস্কের এমন একটি স্থাপনাও রয়েছে যা ইরানি বিজ্ঞানীরা রকেট তৈরির জন্য ব্যবহার করেছেন বলে জানা গেছে। রাসায়নিক অস্ত্রের সন্দেহভাজন মজুত নিরাপত্তা কিনা তা নিশ্চিত করবার জন্য জাতিসংঘের রাসায়নিক পর্যবেক্ষক সংস্থা সিরিয়ার কর্তৃপক্ষকে যখন সতর্ক করেছে, তখনই এই হামলা চালানো হলো।